দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে খামার উপযোগী এবং মাংসের উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটা কোয়ালিটি সম্পন্ন ষাঁড়, সুন্দর। এ ভাই দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
আধা নেই ভাই,
দাঁত হয় নাই। কত চাইছেন দাম?
190 চাচ্ছি ভাই।
বেচা কিনা চান?
যে
বেচা কিনা কত
বেচা কিনা ওইটা বলা যাব না,
বলা যাবার নাই।
বলা যাব
কত পর্যন্ত বলে কাস্টমার?
60 ক 65 ক 150 ক।
তা আপনার টার্গেট কত?
আমার টারে 70 হলে করে দিয়ে
৭৪ হলে দিয়ে দিবেন। আচ্ছা, ৭৪ হলে দিয়ে দিবে। সুন্দর, ১৭৪ হলে দিয়ে দিবে এই গরুটি। দেখি অবশ্যই বিগ মানের ষাঁড় একটি, শাহীওয়াল, শাহীওয়াল, শাহীওয়াল। কত চাইছেন এটা? বেচা কিনা ভাই? ৭৪-৭৫ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? ৬০-৬২ পর্যন্ত বলে, ৬০-৬২ পর্যন্ত বলে। ষাঁড় সুন্দর।
বড় ভাই দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। দুই দাঁত। কত চাইছেন ভাই? 220। বেচা কিনা? 90-80। কত পর্যন্ত বলো ভাই কাস্টমার? 75। 75 বলে।
শোনো হ্যাঁ ভাই, এই
শুনলাম এখানে মাংসের গরু। ভাই দাঁত হয়েছে ভাই এটা?
হ্যাঁ, কত নেবো? কত নেবো? 2000 সামথিং। আর বেচলে বেচার দাম
দাঁত হয়েছে? কত চাইছেন ভাই?
125 ভাই,
180। 180 চাই। কত পর্যন্ত বলো ভাই কাস্টমার?
55 56 150
55-56 বলে। তো টার্গেট কত আপনার?
65।
65। 165 টার্গেট। দেখছিলাম খামার উপযোগী সার। কয় দাঁত ভাই? কয় দাঁত? হ্যাঁ, বয়স হয় নাই।
বয়স হয় নাই না ভাই,
আচ্ছা, কত চাইছেন ভাই?
চাচ্ছে 80।
80। 80 চাচ্ছেন। দেখছিলাম এখানে 80 চাইছে। বেচা কিনা কত?
ও ভাই, বাজার 150 দাম বলতেছে ভাই,
বাজারে 150 বলে। তো আপনার টার্গেট কত?
60 হলে ছেড়ে দেবো ভাই।
60 হলে ছেড়ে দিবেন। 60 হলে ছেড়ে দিবে। দেখছিলাম দেখছিলাম এখানে খামার উপযোগী সার, এখানে বেচা কেনা হচ্ছে। আমরা সে জায়গায় রয়েছে।
এটা কত ভাই? এটা
ভাই চাওয়া 25 ভাই।
125। বেচা কেনা?
দেখি ভাই 10 12 15 এখন কি রকম হয়।
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
8 10।
8-10, 8-10 পর্যন্ত বলে।
না রে ভালো আছে রে।
কত মুরব্বী?
15 দেশ
বেচা কেনা কত পর্যন্ত বলে কাস্টমার?
95 100।
95, 100। তো আপনাদের টার্গেট কত? উপরে, 100-র উপরে, 100-র উপরে। ষাট, খামার উপযোগী। কত ভাই?
15.5।
15। বেচা কেনা?
বেলা কিনা 100 বা উপর কিছু হলে ছাড় দেবো।
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
2000 কম কত লাগে।
2000 কম কয়, 2000 কম কয়। ছিলাম এখানে 60। এটা কত বড় ভাই? কত চাইছেন এটা?
দাম চাইছি ভাই 115।
115। বেচা কেনা?
বেচা কিনা 105।
105। কত পর্যন্ত বলে কাস্টমার?
2-3 হাজার কম পর্যন্ত বলে।
100, 100 2-3 হাজার কম বলে। তো দর্শক আজকে যে দেখছিলেন যে কাস্টমার কম, কাস্টমার কম, হাট ফাঁকা।
কাস্টমার কম আজকে, কাস্টমার কম। দেখেন না হাট ফাঁকা।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।
এগুলো গরু আগামী হাটে বেচা কিনা।